সুনামগঞ্জের দিরাইয়ে চলন্ত বাসে কলেজ ছাত্রীকে ধর্ষণ চেষ্টার মামলায় প্রধান আসামি বাস চালক শহীদ মিয়াকে তিন দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন আদালত। দুপুরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাগিব নূরের আদালত তার রিমান্ড মঞ্জুর করেন। পুলিশের কোর্ট পরিদর্শক সেলিম নেওয়াজ জানান, পাঁচ দিনের রিমান্ড চাইলে আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে কড়া পুলিশ নিরাপত্তায় বাস চালক শহীদকে সুনামগঞ্জ আদালতে নেওয়া হয়। শনিবার সুনামগঞ্জ শহরের পুরাতন বাস স্ট্যান্ড থেকে বাস চালক শহীদকে গ্রেফতার করে সিআইডির একটি দল। তার আগে গত আটাশ ডিসেম্বর ধর্ষণ চেষ্টায় জড়িত থাকার অভিযোগে বাসের হেলপার রশিদকে ছাতক থেকে গ্রেফতার করে পিবিআই। আর এ মামলায় একজন পলাতক রয়েছে। এ বিষয়ে আরো জানাতে সুনামগঞ্জ থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদুর রহমান তারেক। তারেক, পলাতক আসামি গ্রেফতারের বিষয়ে আসলে পুলিশ কি বলছে?
শাহলা, সুনামগঞ্জে ধীরাইয়া সুজানগর এলাকায় যে চলন্ত বাসে কলেজ ছাত্রীকে ধর্ষণের চেষ্টা করা হয়েছিল, সেই ঘটনার মূল আসামি শহীদকে আজকে আদালতে তোলা হয়েছিল। সুনামগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতের বিচারক রাগিব নুরের আদালতে পুলিশ কিন্তু পাঁচ দিনের রিমান্ড আবেদন চেয়েছিল, বিচারক তিন দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন। এ ঘটনায় তিনজনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছিল। এখন পর্যন্ত কিন্তু মূল আসামি একজন হেলপারকে আটক করা হয়েছে, কিন্তু অন্য এক আসামি অন্য এক আসামি বাসের হেলপার বক্কর এখন বক্করকে এখন পর্যন্ত পুলিশ গ্রেফতার করতে পারেনি। তো পুলিশের সঙ্গে আমি যেমনটি কথা বলে জেনেছি, তারা দ্রুত সময়ের মধ্যে বক্করকে গ্রেফতারের চেষ্টা চলছেন। তবে বাস চালক শহীদের মতোই কিন্তু সে বারবার স্থান পরিবর্তনের কারণে কিন্তু তাকে পুলিশ গ্রেফতার করতে কিছুটা বেগ পেতে হচ্ছে। শাহলা, এই ছিল সুনামগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ।
তারেক, ধন্যবাদ আপনাকে।